প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের একক কাজ পৃষ্ঠা থার্টি নাইন কয়ের দুই নম্বর one zero point five zero minus zero point five সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো। এখন দেখো আমরা কিভাবে সাধারণ পদটা নির্ণয় করতে পারি। প্রথমে লিখে নাও, দেওয়া আছে দেওয়া আছে one comma zero point five comma zero comma minus zero point five dot dot dot. একটি সমান্তর ধারা, সমান্তর ধারা বা অনুক্রম যাই বলতে পারো, সমান্তর অনুক্রম যার প্রথম পদ এ ইকুয়াল টু ওয়ান, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ equal to minus zero point five. এখন জানা আছে সাধারণ পদ A N equal to A plus N minus one into D. এখন এই সূত্রে এ এবং ডি এর মান বসিয়ে দিচ্ছি। এর মান হচ্ছে one plus N minus one into D, D এর মান মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এবার ওয়ান, এই মাইনাস জিরো পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিলে এটা হবে minus zero point five N, মাইনাসে মাইনাসে প্লাস জিরো পয়েন্ট ফাইভ। এটাকে একটু হিসেব করলে আমরা পাচ্ছি one point zero five minus zero point five N. তাহলে এটাই হলো আমাদের প্রদত্ত সমান্তর অনুক্রমের সাধারণ পদ।